ও মালিক, আমার জিহ্বাটারে এমন বানায়া দাও, আমি যেইটা বলি ওইটাই যেন হইয়া যায়। নাউজুবিল্লাহ, জোরে কন। দুনিয়াটা এমন করে চাইছে, আটা দিয়ে কয় মালিক আমি পরকালের কিছু চাই না, আল্লাহ দুনিয়াতে আমার সব পাওয়ার দিয়ে দাও। আল্লাহ কয় যা তোরে দিয়া দিলাম। ফেরাউন যদি গিয়া নীল দরিয়ার পাশে দাঁড়াইয়া কয় এখনো জোয়ার হওয়া শুরু হয়ে যা, জোয়ার হওয়া শুরু হয়ে যায়। আবার যদি কয় বাটা শুরু হয়ে যা, তখন বাটা লাইগা যায়। আর এই ফেরাউনের সাড়ে চারশত বছরের ভিতরে একটা ঠান্ডাও লাগে নাই, একটা ঠান্ডাও লাগে নাই। এরে মুসলমান, সে এখন নিজের খোদা বলিয়া দাবি করে, কারণ তার কথায় বৃষ্টি হয়, তার কথায় নদীর পানি নিচে যায় উপরে উঠে, তার ঠান্ডাও লাগে না, জ্বরও লাগে না, অসুস্থ হয় না। এরে মুসলমান, যা কয় শয়তান আল্লাহ পাক তার পিছনে লাগাইয়া দিয়েছে। শয়তান যদি বলে আসমান থেকে বৃষ্টি হইয়া যা, সবগুলো শয়তান একসঙ্গে হইয়া উপরের থেকে পেশাব করা শুরু করে দেয়, আর মুসলমান জমিনে পানি পড়া শুরু হইয়া যায়। এলাকার লোকেরা এসে কয়, ও ফেরাউন, তুমি না বড় বড় খোদা, দেখো না কোনো দিকে বৃষ্টি হয় না। কয় যা অসুবিধা নাই, বৃষ্টি হইব। এখন শয়তান লাগাইয়া দিছে, শয়তান রে কয় তুই বৃষ্টি দিয়া দে। শয়তান কয় আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ একজন ফেরেশতা লাগাইয়া রাখছে, ওনার অর্ডারে বৃষ্টি হয়, আমার কাছে কোনো বৃষ্টি মিষ্টি নেই, একটা কাম করতে পারবো, আসমানের এই জায়গাতে উইটা সবাই মিললে পেশাব করে দিতে পারবো, এর বাহিরে আমরা আর কোনো কিছু করার নাই। আল্লাহ বৃষ্টি দিলে রহমতের পানি দিয়া জমিন থেকে ফসল হয়। আর ফেরাউন না যখন বৃষ্টি দিছিল, সবগুলো গাছ জ্বললে পুরা শেষ হয়ে গেছে গা। ফেরাউনের বৃষ্টি আল্লাহ পাকের বৃষ্টির মধ্যে পার্থক্য আসেনি? জোরে কথা কন নাকি আসেনি? তো ফেরাউন ঘোষণা দিয়ে বলল, আনা রব্বুকুমুল আলা। নিজের ঘরের স্ত্রী আসিয়া কয়, তোমার আমি খোদা বলিয়া মানব না, তোমার আমি খোদা বলিয়া স্বীকার করব না। কিন্তু মুসলমান ফেরাউনের স্ত্রী আসিয়া কয়, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এরে মুসলমান ঈমান গ্রহণ করেছে, বুকের ভিতরে ঈমানটা ঢুকছে, আসিয়ার ভিতরে থেকে ঈমানটা বাইর করতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তো ফেরাউনের ভিতরে আল্লাহর ভয় ছিল না, সে দুনিয়ার এমন করে ধরছে, আল্লাহ তারে দুনিয়া দিয়া দিছে। আর আমরা আল্লাহ শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ আমাদেরকে দুনিয়া তো শান্তি দাও, আল্লাহ দুনিয়া তো শান্তি দাও, আখিরাতেও শান্তি দাও, আল্লাহ আমাদেরকে দুনিয়াও দাও, আল্লাহ তুমি আমাদেরকে আখিরাতও দাও। কিন্তু মুসলমান এক ধরনের মানুষ এমন আছে, মুসলমান এরা খালি সারাক্ষণ দুনিয়াই চায়, এরা আখিরাত চায় না। আবার কিছু মানুষ আছে এরা দুনিয়াও চায়, আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখেরাতেরও কল্যাণ দাও। এরা দুনিয়াও চায় কিন্তু আখেরাতও চায়। আর একটা শ্রেণী আছে এরা সারাক্ষণ খালি দুনিয়া চায়, এরা আখেরাত চায় না। তো ফেরাউন বলতেছে, আমার সবাই খোদা বলে মানলো, আর তুমি আমার স্ত্রী হইয়া আমারে খোদা বলে মানো না। ফেরাউন যখন মুসলমান ভাইরা আর পারতেছে না, তো তার বাহিনী পাঠাই দিয়ে বলতেছে, যাও আমার বিবির কাছে গিয়া তারে বুঝাও, সে যেন আমারে খোদা বলিয়া মানে, সে যেন আমারে খোদা বলিয়া বিশ্বাস করে। আসিয়ার বাহিনী এসে ডাক দিয়ে কয়, ফেরাউনের বাহিনী এসে ডাক দিয়া কয়, আসিয়া রে, তুমি আমারে খোদা বলিয়া স্বীকার করো। আসিয়া কয়, না না না, জীবন দিব তথাপি আমি ঈমান দিব না, আমি মুসা নবীর কালমা পড়ে ঈমানদার হয়েছি। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রয়োজনে জীবন নিতে পারবা। যখন দেখা গেল আসিয়া ফিরে না, এক আল্লাহর উপরে আত্মবিশ্বাস নিয়ে আছি। যখন ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনরে মানে না, প্রথমে তারে ঘর থেকে বাইর করিয়া অনেক বুঝানোর পরে এবার ডাক দিয়া কয়, আসিয়া রে, তুমি যদি আসিয়া ফেরাউন রে খোদা বলিয়া না মানো, তোমার উপরে অত্যাচার আসবে। অত্যাচার একটু খেয়াল করেন, কি অত্যাচার? এখন তো আমাদের সরকারের কথা না মানলে জেলখানায় লইয়া যায়, জেলখানায় নিয়ে বন্দি করে রাখে, যেই কয়দিন মরে যায়। কিন্তু ওই সময়কার শাস্তি ছিল, প্রথমে ফেরাউন রে খোদা বলিয়া মনে নাই বলে আসিয়ারে ঘর থেকে বার করিয়া নিয়া তার হাত পায়ে হ্যান্ডকাপ লাগাইয়া, পায়ের মধ্যে মুসলমান দুই দিকে পা ছড়াইয়া দিয়া, দুই দিকে হাত ছড়াইয়া দিয়া, হাতের মধ্যে পেরেক মাইরা, পায়ের মধ্যে পেরেক মাইরা, বুকের মধ্যে বড় পাথর চাপা দিয়া, আর মুখটারে সূর্যের দিকে দিয়া আসিয়ারে খোলা ময়দানের মধ্যে ফালাইয়া রাইখা রাইখা চতুর্দিকে লোকেরা দাঁড়ায় দাঁড়ায় বলে, আসিয়ারে এইটা হচ্ছে তোমার ওপরে হালকা আযাব, তারপরে কঠিন আযাব আসবে, এখনো সময় আছে, ফেরাউন রে খোদা বলিয়া মানো। আসিয়া ডাক দিয়া কয়, আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন থাকে, আমি আমার সবগুলো জীবন দিয়া দিব, তথাপি আমি ঈমান দিব না।